Welcome to Airdrop Bijoy official channel. Finally কিন্তু Paws ক্লেম যে আপডেটটা ছিল সেটা কিন্তু অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কীভাবে ক্লেম করবেন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই মূল ভিডিওটি। তো প্রথমত পাউসের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এটার ভিতর চলে আসবে। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো এখানে আসার পর হচ্ছে আপনার এই ক্লেম অপশনে ক্লিক করবেন। অবশ্যই তার আগে হচ্ছে আপনার টেলিগ্রাম অথবা ফ্যান্টম ওয়ালেট দিয়ে লগ ইন করে নেবেন। এরপর হচ্ছে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে যে কন্টিনিউ অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এরপর এইরকম ইন্টারফেস নিয়ে আসবে। নিচে যে ওয়ান চেইন উইথড্র এটা পরবর্তীতে চালু হবে এবং উপরে যে হচ্ছে আপনার এক্সচেঞ্জার অপশনটা আছে ওখানে ক্লিক করলে দেখুন 3% ফি কাটবে। এরপর এখানে হচ্ছে দুইটা এখন অ্যাভেলেবেল আছে, একটা হলো বিটগেট আর একটা হচ্ছে বাইবিট। তো আপনারা বিটগেট অথবা বাইবিটে উইথড্র দিয়ে নেবেন। তো আমি হচ্ছে আপনাদের বাইবিট দিয়ে দেখাচ্ছি। তো বাইবিটের উপর ক্লিক করবেন। তো বাইবিটের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে এমন একটা অপশন আসছে। তো এখানে ইএসএ আপনারা ক্লিক করে দিবেন। ইএস এর উপর ক্লিক করার পর আপনাদের আবারও একটা নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বাইবিট ইউআইডি এবং অ্যাড্রেসটি দিতে বলতে। তো এর জন্য আপনারা হচ্ছে বাইবিটের ভেতর চলে যাবেন। তো বাইবিটের ভেতর যাওয়ার পর আপনারা বাইবিটের ভেতর আসার পর আপনাদের যে উপরে যে ম্যান আইকনটা রয়েছে, তো এই ম্যান আইকনের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন যে, তো ম্যান আইকনের উপর ক্লিক করার পর এখানে যে হচ্ছে ইউআইডিটা দেখতে পাচ্ছেন, তো এই ইউআইডিটা আপনাদের মূলত কপি করতে হবে। তো এখান থেকে আমি ইউআইডিটা কপি করে নিচ্ছি। এরপর হচ্ছে আপনার যে অ্যাসেট আছে অথবা ডিপোজিট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। তো ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে হচ্ছে সার্চ আইকন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে হচ্ছে আপনার মূলত পাউস সার্চ দিয়ে বের করতে হবে। তো পাউসে বের করার পর এখানে আপনার সোল নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। তো সোল নেটওয়ার্ক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে ওদের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিছে। তো এই অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো অ্যাড্রেসটি কপি হয়ে গেলে এখানে যে হচ্ছে আপনার বাইবিট ইউআইডি দিতে বলতেছে, এখানে ইউআইডিটা দিয়ে দেবেন এবং এখানে অ্যাড্রেসটা দিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আপনারা ভালো করে চেক করে নেবেন যে আপনাদের এটা ঠিক আছে নাকি। তো ঠিক থাকলে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আবারও আপনারা ভালোভাবে এটা চেক করে নেবেন, ঠিক আছে। তো চেক হয়ে গেলে আপনারা ওই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশন ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আসার পর আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো তার আগে দেখতে পারবেন আপনার টোটাল পাউচ কত আছে। তো দেখে নিয়ে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার ডান হয়ে গেছে। এরপর আপনার নিচে দেখতে পারবেন ফিনিশ। তো এই ফিনিশের উপর আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো তার আগে অবশ্যই আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা আপনারা আলাদা আলাদা এক্সচেঞ্জারে উইথড্র দেওয়ার চেষ্টা করুন অথবা অফলাইনে উইথড্র দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। তো একসঙ্গে একই অ্যাকাউন্টে আপনারা দেবেন না।
একই অ্যাকাউন্টে যদি দেন তাহলে আপনাদের ওই পেমেন্টটা মিস হয়ে যাবে, আপনার not enable হয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য আলাদা আলাদা অ্যাকাউন্ট, আলাদা আলাদা এক্সচেঞ্জার লাগবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম সকল এয়ারড্রপ আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।